লাউ রান্না করব। এই যে দেখুন বন্ধুরা, একটা গোটা লাউ নিয়েছি। লাউ অনেক রকমভাবে তো রান্না করেছি, আপনারা অনেক অনেক রকমভাবে লাউ রান্না করেছেন, খেয়েছেন। আজকে একটু অন্যরকম স্বাদের লাউ রান্না করব। লাউটা কেটে নিলাম, একটা পাত্রে রেখে দিচ্ছি। তারপর সেদ্ধ করে নিচ্ছি জল দিয়ে লাউ। এইভাবে রান্না করব আজকে লাউ রেসিপি। লাউটা 2 মিনিট সেদ্ধ করে নিচ্ছি। তারপর কাজু বাদাম, পোস্ত, বড়ি, কাঁচা লঙ্কা উপকরণগুলো সব রকম রেডি করে নিলাম। সাদা তিল ভেজে নেব, সব এই উপকরণগুলো ভেজে নেব একটা একটা করে। পেঁয়াজ কেটে নিলাম, পেঁয়াজ ভেজে নেব। উপকরণগুলো রেডি করে নিলাম। লাউ ওদিকে সেদ্ধ হয়ে গেছে, এই যে হয়ে গেছে সেদ্ধ, একটা পাত্রে রেখেছি। নমস্কার নেবেন, আমি জয়া, জয়ার রান্নাঘর থেকে নমস্কার নেবেন বন্ধুরা সবাই। কড়াই গরম করছি, সর্ষের তেল গরম করছি, 2 মিনিট গরম করে নেব। তারপর ভেজে নেব, একটা একটা করে সবগুলো ভেজে নেব। পেঁয়াজ প্রথমে দিলাম, ভেজে নিচ্ছি। পেঁয়াজগুলো ফার্স্টে ভেজে নিচ্ছি। বন্ধুরা লাইক করে দেবেন। পেঁয়াজগুলোকে ভেজে নিচ্ছি, সাবস্ক্রাইব করে দেবেন প্লিজ। এইভাবে পেঁয়াজগুলো প্রথমে দেখুন ভেজে নিচ্ছি 1 মিনিট। তারপর কাজু বাদাম ছেড়ে দিলাম, ভেজে নিচ্ছি কাজু বাদাম। একটা একটা করে সব রকম জিনিসগুলো এখন আমি ভেজে নিচ্ছি তেলের মধ্যে। বড়িগুলো ছেড়ে দিলাম, এখন বড়িগুলো ভেজে নিচ্ছি। এইভাবে দেখুন নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি, একের পর এক ভেজে নিচ্ছি এইভাবে। লাউ আজকে অন্যরকমভাবে অন্যরকম স্বাদে খাচ্ছি। কাঁচা লঙ্কা, সাদা তিল ছেড়ে দিলাম, ভেজে নিচ্ছি। এইভাবে ভেজে নিচ্ছি সব উপকরণগুলো। সেদ্ধ করে রেখে দিয়েছি লাউ একটা পাত্রে।
লাউ সেদ্ধ করে তারপর একদম নরম হয়ে গেছে। এখন পোস্তগুলো ছেড়ে দিচ্ছি, ভেজে নিচ্ছি। তারপর এই উপকরণগুলো ভেজে নিচ্ছি। তারপর সেদ্ধ করে রাখা লাউ ছেড়ে দেবো, ভেজে নেবো। এই যে লাউগুলো ছেড়ে দিচ্ছি, দেখুন ভেজে নিচ্ছি। এবারে লাউ ভাজা রেসিপি দেখছেন তো বন্ধুরা, এভাবে রান্না করে নিচ্ছি আজকে। নুন দিচ্ছি। এই যে দেখুন রান্না করছি লাউ ভাজা রেসিপি। দেখুন তাহলে বন্ধুরা লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা নতুন নতুন রান্না দেখতে পাবেন। আমি নতুন নতুন রান্না নিয়ে আসব, আপনাদের সঙ্গে শেয়ার করব, আপনারা দেখবেন, আমার মতন করে রান্না করে খাবেন, ভালো লাগবে দেখবেন। স্বাদে অতুলনীয় একদম, মানে স্বাদ এমন সুন্দর স্বাদ খাবার, অতুলনীয় একদম, মনে হবে অমৃত খাচ্ছি। এই যে দেখুন লাউ ভাজা রেসিপি রান্না করছি। কিভাবে রান্না করলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম, দেখালাম প্রথম থেকে আমি কিভাবে লাউয়ের রেসিপিটা রান্না করছি। লাউ ভাজা রেসিপি রুটির সঙ্গে, পরোটার সঙ্গে, গরম ভাতের সঙ্গে আপনারা খেয়ে নেবেন, দেখবেন খুব ভালো লাগছে খেতে। এইভাবে খেয়ে দেখুন লাউ খুব ভালো লাগছে। দেখছেন তো, দেখতে কি সুন্দর হয়েছে, খেতেও দ্বিগুণ সুন্দর হয়েছে। একটা পাত্রে রেখে দিলাম, হয়ে গেছে। এই যে দেখুন লাউ ভাজা রেসিপি, খুব সুস্বাদু রান্না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।